এই যে সোনা,
কথা
এগুলোর অনেক বড় ঘের।
এই যে কোলে নেবে, কোলে নেবে, কোলে নেবে, বাবা কোলে
কি হয়েছে সোনা? পড়ে নাও, পড়ে নাও।
কি ও করে দেবো?
নেবে।
হ্যাঁ, দুটোকে দেখ, ও করে দেবো।
এই যে কথা, এই যে কথা তোয়ালে।
হ্যাঁ, এ দেখো দেখো তোয়ালে,
না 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 না, এই যে, এই যে। হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক welcome জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি।
এই তোয়ালেগুলো পরে খুব সুন্দর গা মোছা যায়।
দেখো আজকে বাড়ি ভর্তি আমাদের বাড়ি সবাই এসেছে। তো কে কে এসেছে তোমাদেরকে বলি।
অনেকে এসছে, দিদি আছে, রিম্পি দি আছে,
ওই যে দিদি আছে, দিদিকে তো তোমরা সবাই চেনো।
বাবা, পিসিকে দেখা, পিসি
আর তার সাথে এই যে দিদি আছে, রিম্পি দি, এটা হচ্ছে আমার পিসি শাশুড়ির মেয়ে।
পিসি
এই যে আরো দুজন বসে আছে।
দাদা, এই ও কিন্তু পেছনে পড়ে যাবে চুরি করে।
পরিচয় দিয়ে দাও, তোমার পরিচয় দিয়ে দাও।
সোনু,
পেছন ফাঁকা,
শানু, আর একে তো চেনো সবাই তোমরা।
আমি জানি পড়ে যাচ্ছে।
কেটে যাবে।
এই যে পিসি এসেছে,
তো পিসি দিদি সব কথা'কে দেখতে এসেছে।
সোনা নেমে বসো বাবা, নেমে বসো, নেমে বসো।
আর এই দেখো কথা তো কান্নাকাটি করছে, কোলে যেতে চাইছে না, দেখছে কিন্তু
কথা সবাইকে মন দিয়ে দেখছে।
এই যে আমার হাইট দেখো,
কোলে যাবে না। ছোট হয়ে গেছে।
সোনা, অনেক লোকজন তো তোমাকে সবাই দেখতে এসছে, তো তুমি কান্নাকাটি করছো কেন?
কি হয়েছে, কি হয়েছে?
ওলে বাবালে।
হ্যাঁ তোমাকে পেয়েছে না। এই যে,
দেখি জামা গায়ে হবে কিনা।
কই পিসি কি দিল সেগুলো দেখাও।
এই যে পিসি,
পিসি জামা নিয়ে এসছে অনেকগুলো, প্যান্ট, তোয়ালে, আর এই যে পিসি এই কানেরটা নিয়ে এসছে,
এই যে একটা জামা।
কই দেখি।
অনেক বড় পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ এটা হবে,
দেখ
এই যে কথার জন্য কানের
এটা সাইজ ঠিক আছে, লম্বাই ঠিক
সাইজ,
দিয়েছে,
আছে, পাশে চওড়া, লম্বাই ঠিক আছে।
হ্যাঁ পাশে চড়,
কথার কানের, কিন্তু এ তো অনেকদিন পর পরতে পারবে, এখন পরতে পারবে না,
হ্যাঁ
আর এখন ও কানের
অনেক বড়।
বড়দের তো এটা, এটা বড়, ছোটদের দিলে সেই জিনিস আর পরা হয় না।
পরতে পারবে না
আর পিসি নিজের হাতে কাঁথা তৈরি করেছে, সেগুলো দেখা।
হ্যাঁ সে কথা কই,
এই
পিসির এই শাড়িটা আমি দেখেছি,
আমিও দেখেছি,
দেখো, পিসি নিজের হাতে ওই কাঁথাগুলো তৈরি করেছে।
পাতলা করে করেছে, তাই না?
কাঁথার শুধু সেলাইগুলো দেখো, স্টিচগুলো কি সূক্ষ্ম সূক্ষ্ম।
খুব সুন্দর সেলাই,
আমার
ছোট্ট ছোট্ট
পাঁচ পাল্লা দিয়া তাও এরকম পাতলা।
ঠাকুমাও এরকম হচ্ছে কাঁথা তৈরি করতো,
মানে পাঁচখানা কাপড়ের লেয়ার, পাঁচখানা লেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচটা কাপড়
সেই জন্য পিসিও এরকম পারে।
এই দেখো, এই দেখো, এই নাও, এই নাও, দাদা তোমার খেলনা দিয়ে গেছে।
ওপর ভেতর
এই কাঁথাগুলো পরে লাগবে, এখন এরকম দু ভাঁজ করে শীতকালে পাতবা, আর ও ন্যাকড়া পাতবা না, ওর তলায় ওর পিঠে লাগে,
ন্যাকড়া এই যে বৃষ্টি হচ্ছিল না,
আর কি দিয়েছে জামা, এই জামাগুলো,
তাও 9 মাস বয়সে এখনো দেয় ন্যাকড়া। ওগুলো আতুর ঘরে দেয়,
না না কাঁথাও দিয়েছে, কাঁথা।
এই যে এই জামাগুলো দিয়েছে পিসি।
ওগুলো আতুর ঘরে ন্যাকড়া দেয়, তারপরে ন্যাকড়া দেয়।
দেখা দিদি, এই জামাটা দেখা। এই যে
এই যে আরেকটা জামা আছে,
হ্যাঁ
অনেকগুলো জামা নিয়ে এসছে তো।
কবে কিনে
এইটা এখন হবে,
এত জামা কিনেছো কেন? অনেক জামা কিনেছো।
এগুলো অন্নপ্রাশনের আগে।
দেখে যাচ্ছে
মানে এইটা লম্বাই ঠিক আছে, কিন্তু গায়ে এখনো বড় হবে।
পিসি কথার অন্নপ্রাশনে আসতে পারেনি, তখন শরীরটা খারাপ ছিল, তাই এখন কথা'কে দেখতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি
কিন্তু কথা হচ্ছে পিসিকে চিনতে পারছে না, চিনবে কি করে, সেই ছোটবেলায় দেখেছে,
না দেখছে, ও দেখছে, ঘুরে
চিনবে কি করে,
দেখছে।
ঘুরে দেখছে, পিসিকে অনেকক্ষণ থেকে দেখছে, কিন্তু কোলে যেতে চাইছে না,
ওই ঘরে ওই ঘরে গিয়ে
ওই ঘরে তখন রূপ পড়ছিল আর ওই ঘরে
যাবে না তাই হু হু করছে।
কিন্তু কোলে যেতে। তুমি যাবে পিসিমণি কোলে যাবে?
বললো যে ওর ঘরে রাখছে।
তুমি যাও ঠাম্মার কোলে যাও।
এই আর এই দুজনের হচ্ছে খুব মজা আজকে। চলো আরো দেখিয়ে নিয়ে আসি। এই যে দুই জামাইবাবু বসে এখানে গল্প করছে। এই যে জামাইবাবুকে আগেও তোমরা দেখেছো, আর আমার জামাইবাবুকে তো চেনো। তোরা বেশি হুটোপাটা করিস না। আর এদিকে তোমাদের দেখাই সব রান্না বান্না চলছে। এই যে আজকে রান্না বান্নার বিরাট আয়োজন হয়েছে, কোনো কিছু কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আবার পম্পি দেখাবে তোমাদের সব রান্না বান্না। হ্যাঁ কি হ্যাঁ কথা,
হ্যাঁ তাহলে থাকবে কখন? এই একটু পিসিমণিকে হামি দিয়ে দাও, তুমি দিদিকে দাও, দিদি ভাইকে দাও। হ্যাঁ রাখছি। ও এটা তো ভেজা
এই যে এই যে এই যে
এই তো শোনা, কি হয়েছে? পিসির কোলে আছো তো।
এই তো এই
পিসিকে আসলে বেশি দেখতে পায় না, ওর জন্য চিনে উঠতে পারে। কি হয়েছে? হ্যাঁ কাঁদলে নাকটা একটু খানিক হয়ে যায়।
হায় হায় কত দুঃখ। এই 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 দাদা দাদা
কারোর কাছে যাচ্ছে না, কারোর কাছে থাকছে না, খালি কাঁদছে।
দাদা তো দাদাকে কত ভালোবাসো।
না, রূপটা খুব ভালোবাসে, কিন্তু এই গালে এখন কোলে যায় না।
রূপকে দেখলে চুপ করে একটু।
যদি বলি দাদা এসেছে, সবার আগে ওই সিঁড়ির দিকে তাকায়, ও জানে ওইখান থেকে দাদা স্কুল থেকে উঠে আসবে।
ওখান থেকে দাদা আসে, আর কে আসে? ওর বাবা আসে, সেই জন্য সিঁড়ির দিকে তাকায়।
দাদা আসে বাবা আসে, ওর কাছে নিয়ে গেলেই ও জানে যে এখান থেকে দাদা আসবে না বাবা আসবে।
তাহলে চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
হ্যাঁ আবার পরে দেখা। হ্যালো বন্ধুরা, এই দেখো এখন 1:45 মতো বাজে, এখন আবার ভিডিওতে ফিরলাম। আসলে সকাল থেকে খুবই হুটোপাটা ছিল, পিসিরা এসেছিল, গল্প গুজব করলাম। এবার সবসময় তো ভিডিও করা হয়ে ওঠে না, কি বলতো, একটা মানুষ আসলে তার সঙ্গে কথা বলা, গল্প করা, ওটাই বেশি আনন্দের, তখন আর ভিডিওর কথা সেভাবে মনেও থাকে না। তো দেখো আমার সোনা মাম্মাম ঘুম থেকে উঠেও পড়েছে, এই যে দাঁড়াও। তো এই দেখো সোনা ঘুম থেকে উঠে পড়েছে। সোনা দেখো ওর ন্যাকড়া কাঁথাগুলো যেগুলোকে আমি কেচেছি সেগুলো কিচ্ছু এখনো ভাঁজ করতে পারিনি, সবে স্নান করে সিঁদুর পরে টিপ পরে তোমাদের সঙ্গে এখন ভিডিও করছি। দাঁড়াও সোনা, ফোকলা দাঁতের হাসি বড়ই ভালোবাসি। তো এই দেখো উঠে পড়ে দেখো কিভাবে শুরু করে দিয়েছে। সব সময় এই পাটাকে এইভাবে চাল কুমড়োর মতো গুটিয়ে রাখবে, তাই না সোনা? তো ঘুম থেকে তুমি উঠে পড়েছো না? উঠে বসো বসো বসো। ও সোনা, আমাদের বাড়িতে কে এসেছে আজকে? কে এসেছে তোমার সঙ্গে দেখা করতে?
কে এসেছে? ঠাম্মা এসেছে, পিসি এসেছে, তাই না? তাই না? হ্যাঁ, পড়ে গেল, পড়ে গেল। তো চলো তোমাদেরকে একটু দেখাই পিসি কি করছে, মেঘারূপ কি করছে। শোনা বসো, টাটা। না একটু শুয়ে থাক, শো, একটু শো, একটু শো। হ্যাঁ আসছি, আমি আসছি, টাটা টাটা। তো এই দেখো রূপ আর সোনু বসে এখানে ক্যারাম খেলতে শুরু করেছে। আর দিদি আর রিম্পি দি, মানে আমার পিসি শাশুড়ির মেয়ে, আর জামাইবাবু, ওরা তিনজন একটুখানি কেনাকাটা করতে বেরিয়েছে সকালবেলায়। এইদিকে পিসি কি করছো, বসে আছো, খাবে এখন? ও, আর মা এদিকে কাজে লেগে পড়েছে, আবার স্নান টান করে এই যে খাবার বাড়ছে সবার জন্য। পিসি, রূপ, মেঘা।
কথা ঘুমাচ্ছে?
না উঠে পড়েছে, আমি সেই দেখছি উঠে পড়েছে।
ভাত তো বাড়াই।
তো এই দেখো সবাই খেতে বসেছে, মেঘা স্নান করছে, ওর পড়া ছিল, পড়তে গেছে তো সেই জন্য। এই যে রূপ, সোনু খেতে বসে গেছে। রূপ কেমন হয়েছে রান্না?
ভালো,
সোনু রান্না কেমন হয়েছে?
হেভি,
হেব্বি হয়েছে। পিসি দারুণ।
দারুণ,
তো পিসি মাংস খায় না, তো মাছ খাচ্ছে এই যে।
খুব ভালো হয়েছে অনেক।
লুচিও খায় না দিদা, লুচিও খায় না,
হ্যাঁ হ্যাঁ, লুচিও খায় না।
লুচি খেলে গ্যাস হয়ে যায়।
এই যে মা গুছিয়ে দিয়ে মা এখন বসে রয়েছে।
ও মেনে দেখো, আমি অনেকদিন পর সাবস্ক্রাইব করতে বলছি, তাই সাবস্ক্রাইব করে দিই।
বলো। ও আচ্ছা, এই যে রূপ তোমাদেরকে সবাইকে বলছে অনেক দিন পরে, তোমরা যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু করে দিও।
আর আমার গলা খারাপ হওয়ার জন্যও করে দিও, গলায় কাটা ফুটেছে।
ও
আচ্ছা
হ্যাঁ সত্যি
ভাত খাও, ভাত খাও।
গলা করে ভাত খা। আমি বলছি 1 টাকাও এখনো পেমেন্ট করিনি, আমি বলছি সে এখনো পর্যন্ত করেনি, তারপর তো দেবে।
ফলগুলো দেখিও।
যাই
ও তাহলে পেমেন্ট কে করেছে?
বলছি কি ফল
ও দিদি সব পেমেন্ট করেছে।
ওই একসাথে দেয়া হলো এক জায়গায়।
আচ্ছা, তো এই দেখো মা ফলও কেটে রেখে দিয়েছে।
লাভ হলো না, সেই
এই খেয়ে টেয়ে কিন্তু ফলগুলো খেও, তারপরে যেখানে খুশি যেও।
ফল আমাদের প্রথমেই খাওয়া হয়ে গেছে,
আমরা খাওয়ার আগে ফল খেয়ে নিয়েছি।
না না, খাওয়ার পরে খেতে হয়, খাওয়ার আগে ফল খাই।
পুজোর বাজার হয়েছে, পরে আসা হয়েছে, এখন আবার বেরোবো আমি, রিম্পি, জামাইবাবু বেরোবে, তাই তো এখন আবার বেরোনো হবে।
হ্যাঁ, দিয়ে এখন আবার কোথায় যাবে?
এখন চুলের কাটিং করতে যাবে, খাবি
সন্ধ্যার আগে আগে, সন্ধ্যার আগে আগে চলে আসবে কিন্তু আবার। আবার আজকে টিচার্স ডে খাওয়া দাওয়া আছে,
সন্ধ্যেবেলা আবার বিশাল আয়োজন, লোকজন ভরে যাবে বাড়িতে,
আয়োজন আছে, তখন কথার আবার কান্না শুরু হবে।
কত লোক দেখে কাঁদবে, অনেক লোকজন আসবে না, কথা ভয় পাবে।
হ্যাঁ, আর মা এদিকে না খেয়ে এখনো বাসন গোছাচ্ছে, তুমি খেয়ে নাও। আর কথা ঠাম্মির কোলে। ও শোনা বাবা, এ কি হয়েছে?
ফেলে দিয়েছে, এই যে, এই যে ফেলে দিয়েছে।
যা পড়ে গেছে যা।
নাও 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 নাও, ধরো, নেবে না।
নাও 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 নাও।
আর এই যে দুই ভাইয়ের এখনো খেলাই শেষ হচ্ছে না, খাওয়ার আগে খেলছিল, আবার খাওয়ার পরে। আর দিদি ওপর থেকে মনে হয় খেলা দেখছে শুয়ে শুয়ে।
রাগ হয়েছে, রাগ হয়েছে, ওনার রাগ হয়েছে।
আমি দুবার লালই পেয়েছি।
রাগ হয়েছে?
আরে কার উপর হয়েছে সেটা পরে বলো।
আচ্ছা ঠিক আছে।